পৃথিবীতে Dajjal নামে একটা ভয়ানক দানবের জন্ম হবে। সে নিজেকে মানুষের প্রভু হিসেবে ঘোষণা করবে। যারা তাকে প্রভু হিসেবে স্বীকার করবে না তাদেরকে সে ভীষণ কষ্ট দেবে। দাজ্জালের আদেশে মাটির নিচে লুকিয়ে থাকা সম্পদগুলো উপরে উঠে আসবে। আকাশের মেঘেরা বৃষ্টি হয়ে নিচে নেমে আসবে। দাজ্জালের গতি হবে বায়ুতাড়িত মেঘের মতো দ্রুত। সে তার প্রভাব প্রতিপত্তি দিয়ে সমস্ত পৃথিবীকে নিজের করায়ত্ত করে নেবে। সুধী দর্শক, পৃথিবীতে Dajjal নামে এরকম একটা ভয়ানক দানবের আবির্ভাব হবে এই কথাটা নিশ্চয়ই আপনি শুনে থাকবেন। শুনে থাকবেন এই কারণে যে বিগত চোদ্দশো বছর ধরে মুসলিমদের ঘরে ঘরে, মসজিদে মসজিদে, মাহফিলে মাহফিলে এই দাজ্জালকে নিয়ে আলোচনা চলে আসছে। রূপকথার গল্পের মতো মনে হওয়া দাজ্জালের বর্ণনাগুলো শুনতে অত্যন্ত চিত্তাকর্ষক হওয়ায় বিষয়টির প্রতি দর্শক শ্রোতাদের আগ্রহ স্বাভাবিকের চেয়ে একটু বেশি। যে কারণে যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে নিঃসন্দেহে আপনার কাছে দাজ্জালের বিষয়টি অজানা কিছু নয়। কিন্তু আমি আপনাকে বলছি, সেই চিরচেনা দাজ্জালকে নিয়ে আজকে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি তা শোনার জন্য বা যা দেখাতে যাচ্ছি তা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত নন। এই ভিডিওটা আপনার চিন্তা চেতনার জগতে একটা ভীষণ রকমের ধাক্কা দিতে যাচ্ছে। সুতরাং একটু নড়ে চড়ে বসার অনুরোধ রইল। শুরুতেই একটা রহস্যজনক বিষয়কে সামনে আনতে চাই। লক্ষ্য করুন, হাদিস গ্রন্থগুলোতে Dajjal সম্পর্কে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। সেখানে দাজ্জালকে এত বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে যে যখন এই দানবটার আবির্ভাব হবে তখন তাকে চিনে নেওয়া খুব সহজ হবে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, আল্লাহ নবী বলেছেন দাজ্জালের এক হাতে থাকবে জান্নাতের মতো একটা জিনিস, আরেক হাতে থাকবে জাহান্নামের মতো আরেকটা জিনিস। দাজ্জালের ডান চোখ থাকবে অন্ধ, সে শুধু তার বাম চোখ দিয়ে দেখতে পাবে। দাজ্জালের কপালে খোদাই করে কাফের শব্দটি লেখা থাকবে। তার বাহনের এক পা থাকবে পৃথিবীর এই প্রান্তে তো আরেক পা ওই প্রান্তে। এবার আপনি বলুন, আপনার চোখের সামনে যদি এরকম একটা ভয়ঙ্কর কিছুর আবির্ভাব ঘটে তাহলে ওই দাজ্জালকে চিনে নেওয়া কি কোনো কঠিন কিছু হবে? মোটেই কঠিন হওয়ার কথা নয়, বরং একটা মক্তব পড়ুয়া শিশু শিক্ষার্থীও খুব সহজেই দাজ্জালকে চিনে নেওয়ার কথা। বাট ওয়েট, এখানে এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মিস্টেরিয়াস কথা বলেছেন। তিনি বলেছেন, খাঁটি মোমেন ব্যক্তি ছাড়া আর কেউ দাজ্জালকে চিনতে পারবে না। অথচ আমরা যদি বাহ্যিকভাবে চিন্তা করি তাহলে ঘটনা কিন্তু উল্টাটা হওয়ার কথা। ধরুন আপনি ইসলামের নবীকেই বিশ্বাস করেন না, তার Dajjal সম্পর্কিত যে হাদিসগুলো সেগুলো তো বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। কিন্তু একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ঠিক ওই রকম একটা দানবের আত্মপ্রকাশ ঘটেছে যেমনটা তিনি আরও চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন। ভাবুন তো আপনার প্রতিক্রিয়াটা তখন কেমন হবে?
নিঃসন্দেহে এই অবিশ্বাস্য দৃশ্য দেখার সাথে সাথে ইসলামের নবীর প্রতি, ইসলাম ধর্মের প্রতি আপনার ঈমান চলে আসবে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমনটা তো হবেই না, বরং একেবারে খাঁটি মুখলেস মোমেন বান্দা ছাড়া আর কেউ দাজ্জালকে চিনতেই পারবে না। তার মানে এখানে রহস্য একটা তো অবশ্যই আছে। কি সেই রহস্য? ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা এর জট খুলব। তার আগে আসুন আমি আপনাদেরকে আরেকটা দানবের সাথে পরিচয় করিয়ে দেই, যে দানব বা দানবীয় শক্তি আজকে ঠিক এই মুহূর্তে আমাদের এই পৃথিবীটাকে গ্রাস করে চলেছে। এই দানবটাকে সশরীরে দেখা যায় না, কিন্তু তার কাজগুলো দেখা যায়। এই দানবটার নাম আমরা দিয়েছি ইহুদি খ্রিস্টান বস্তুবাদী সভ্যতা। এটা এমন একটি দানবীয় শক্তি যা সভ্যতার নাম ধারণ করে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে এই দুনিয়াটাকে এক টুকরা জাহান্নাম বানিয়ে ফেলেছে। আসুন তার কর্মকাণ্ডের কিছু নমুনা দেখে আসি। এই দানব কয়েক হাজার অ্যাটম বোম মজুত করেছে, যা দিয়ে এই পৃথিবী নামক ছোট্ট গ্রহটাকে সে নিমিষে ধ্বংস করে দিতে পারে। সে হিরোশিমা নাগাসাকিতে মাত্র দুটি অ্যাটম বোমা নিক্ষেপ করে দুই লাখ মানুষকে হত্যা করেছে। গত শতাব্দীতে সে পৃথিবীতে দুই দুটি বিশ্বযুদ্ধ ঘটিয়েছে। এই দুটি মাত্র যুদ্ধে সে দশ কোটির কাছাকাছি আদম সন্তানকে হত্যা করেছে। গত পঁচিশ বছরে ইরাক, সিরিয়া, আফগানিস্তান সহ শুধুমাত্র কয়েকটি মুসলিম দেশে হামলা চালিয়ে সে সতেরো লাখ মানুষকে হত্যা করেছে। গত দুই বছরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় ষাট হাজারের কাছাকাছি মুসলিমকে সে হত্যা করেছে। তার নির্বিচার আগ্রাসনের মুখে বর্তমান বিশ্বে প্রায় দশ কোটি মুসলিম উদ্বাস্তু শিবিরে মানবেতর জীবনযাপন করছে। আমরা একে সভ্যতা না বলে দানব কেন বলছি তা এই হত্যাকাণ্ডের সংক্ষিপ্ত পরিসংখ্যান থেকেই হয়তো আপনি আন্দাজ করতে পারবেন। এই তথাকথিত সভ্যতার ধ্বজাধারীরা গত একশো বছরে যে পরিমাণ হত্যাযজ্ঞ চালিয়েছে, মানুষের লক্ষ বছরের ইতিহাসেও মানবসৃষ্ট কারণে এত প্রাণহানির ঘটনা কখনো ঘটেনি। সুতরাং একে দানব না বলে উপায় কি? চমকপ্রদ বিষয় হচ্ছে, আমরা যে দানব বা দানবীয় শক্তির কথা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম, সেই দানবটার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে Dajjal নামক দানবের কথা বলে গেছেন, তার বহু বিষয়ে হুবহু মিল খুঁজে পাওয়া যায়। কিভাবে? আসুন একটু খতিয়ে দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, Dajjal নিজেকে মানুষের রব বা প্রভু হিসেবে ঘোষণা করবে এবং মানবজাতিকে বলবে তাকে রব হিসেবে মেনে নিতে। আজকের যুগে আমরা ব্যক্তিগত জীবনে যে যেই ধর্মের অনুসরণ করি না কেন, এ ব্যাপারে পশ্চিমা বস্তুবাদী সভ্যতার কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তি ওঠে তখন আমাদের রাষ্ট্র কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, জাতীয় সংসদ কিভাবে চলবে, আমাদের অর্থনীতি, দণ্ডনীতি, শাসন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, সরকার ব্যবস্থা, এগুলো কিভাবে চলবে, এই প্রশ্ন যখন সামনে আসে, পশ্চিমা সভ্যতার দাবি হচ্ছে এসব ক্ষেত্রে আমরা সৃষ্টিকর্তার দেয়া বিধিবিধানের প্রয়োগ করতে পারবো না। একমাত্র তাদের দেয়া বিধিবিধান, তাদের তন্ত্রমন্ত্র, বাদ, মতবাদ, এগুলো আমাদেরকে মেনে নিতে হবে। অর্থাৎ ব্যক্তিগত জীবনের ছোট্ট গণ্ডিতে আমাদের রব বা প্রভু আল্লাহ রয়ে গেছেন, কিন্তু সামষ্টিক জীবনের বৃহত্তর পরিমণ্ডলে এই পশ্চিমা সভ্যতা নিজেকে রব হিসেবে ঘোষণা করেছে এবং আমরা তাকে রব হিসেবে মেনেও নিয়েছি, সেটা সচেতনভাবে হোক কিংবা নিজেদের অজান্তে হোক। তার মানে কি আমরা বলতে চাচ্ছি আজকের এই যে পশ্চিমা দানবীয় শক্তি, এটাই রাসূলুল্লাহ বর্ণিত সেই Dajjal? আমরা এখনই এরকম কোনো মন্তব্য করতে চাচ্ছি না, বরং আসুন আরেকটু গভীরে ঢোকা যাক, আরও কিছু হাদিস খতিয়ে দেখা যাক। হাদিস নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের কাছে রিজিকের বিশাল ভান্ডার থাকবে, সেখান থেকে সে যাকে খুশি রিজিক দান করবে, যারা তার বিরোধিতা করবে তাদেরকে সে ওই ভান্ডার থেকে রিজিক দেবে না। আজকের বিশ্বে সারা পৃথিবীতে অর্থনীতি, ধন সম্পদ কারা কুক্ষিগত করেছে? এই বস্তুবাদী পশ্চিমা সভ্যতা। জাতিসংঘ তারা বানিয়েছে, আইএমএফ, বিশ্বব্যাংক তাদেরই প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে সারা পৃথিবীকে তারা নিয়ন্ত্রণ করছে। যেসব রাষ্ট্র তাদের কথা মতো চলে, তাদেরকে কুর্নিশ করে চলে, তাদেরকে ওরা ঋণ দিচ্ছে, আর্থিক সহযোগিতা দিচ্ছে, সামরিক বাণিজ্যিক সহযোগিতা দিচ্ছে, বিপদে আপদে পাশে এসে দাঁড়াচ্ছে। কিন্তু কেউ যদি তাদের কথা মতো না চলে তাহলে সমস্ত সহযোগিতা বন্ধ করে দিচ্ছে। কখনো স্যাংশন ও এম্বার্গো দিয়ে তাদের অর্থনীতিকে পর্যুদস্ত করে দিচ্ছে, যেমন ইরান। আবার কখনো কখনো সামরিক আগ্রাসন চালিয়ে তাদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, যেমন ইরাক, লিবিয়া, আফগানিস্তান। কি মিল খুঁজে পাচ্ছেন দাজ্জালের সাথে? হাদিস নাম্বার তিন, Dajjal মাটির নিচে সম্পদকে আদেশ করবে উপরে উঠে আসার জন্য। সম্পদগুলো উপরে উঠে আসবে এবং দাজ্জালের অনুসরণ করবে। আজকের পৃথিবীতে মাটির তলদেশে যত খনিজ সম্পদ আছে সেগুলোর নিয়ন্ত্রণ কার হাতে? বড় অংশটাই পশ্চিমাদের সরাসরি নিয়ন্ত্রণে। আর সৌদি আরবের তেলের মতো আরও কিছু খনিজ সম্পদ যেগুলো অন্যদের দখলে আছে, সেখানেও কিন্তু পশ্চিমাদেরই পরোক্ষ নিয়ন্ত্রণ। তাদের ইচ্ছার বাইরে কেউ কারো কাছে তেল বিক্রি দূরে থাক, এই সংক্রান্ত একটা চুক্তিও তারা করতে পারে না। যদি করে তাহলে ওই যে স্যাংশন কিংবা এম্বার্গো চাপিয়ে দেওয়া হয়। হাদিস নাম্বার চার, দাজ্জালের আদেশে আকাশ থেকে বৃষ্টির বর্ষণ হবে।
সুধী দর্শক, আপনি কি জানেন বর্তমান যান্ত্রিক সভ্যতা এমন রাসায়নিক পদার্থ আবিষ্কার করেছে যা এরোপ্লেন দিয়ে মেঘের উপর ছিটিয়ে দিলে তা বৃষ্টি হয়ে ঝরে পড়ে? যদি আপনি জেনে না থাকেন তাহলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটির গুগল বা অন্য কোনো ব্রাউজারে গিয়ে কৃত্রিম বৃষ্টিপাত এই দুটি শব্দ লিখে সার্চ করুন, বাকিটা আপনি জেনে যাবেন। অর্থাৎ যে দানবীয় শক্তির কথা আমরা বলছি তার আদেশে অলরেডি আকাশের মেঘেরা বৃষ্টি হয়ে মাটিতে নেমে আসছে। হাদিস নাম্বার পাঁচ, দাজ্জালের গতি হবে অতি দ্রুত, সে বায়ুতাড়িত মেঘের মতো আকাশ দিয়ে উড়ে চলবে। আজকে পাশ্চাত্য যান্ত্রিক সভ্যতা যে এরোপ্লেন বা মহাকাশযান তৈরি করেছে তার দিকে তাকালে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটির বাস্তব রূপই যেন দেখতে পাবেন। হাদিস নাম্বার ছয়, দাজ্জালের গরু, গাভী, মহিষ, বকরি ইত্যাদি বড় বড় আকারের হবে এবং সেগুলোর স্তনের বোটাও হবে বড় বড়, অর্থাৎ তারা প্রচুর দুধ দেবে। মোটামুটি আমরা সবাই জানি বর্তমানে কিভাবে কৃত্রিম প্রজনন ও জিন পরিবর্তনের মাধ্যমে বিশাল আকৃতির এক একটি গাভী, মহিষ, ভেড়া ইত্যাদি উৎপাদন করা হচ্ছে এবং সেগুলো থেকে বিপুল পরিমাণ দুধ ও মাংস আহরণ করা হচ্ছে। পশ্চিমা সভ্যতার তৈরি এই প্রযুক্তি এখন ইউরোপ আমেরিকায় নয়, বরং আমাদের দেশেও বহুল ব্যবহৃত। হাদিস নং সাত, Dajjal তার শক্তি, প্রভাব ও প্রতিপত্তি দিয়ে পৃথিবীর সমস্ত মাটি ও পানি আচ্ছন্ন করে ফেলবে। চামড়া দিয়ে যেমন একটা বস্তুকে মুড়িয়ে দেয়া যায়, ঠিক তেমনি সমস্ত পৃথিবীকে Dajjal একটি বস্তুর মতো তার করায়ত্ত করে নেবে। আজকের যুগে যে দানবীয় শক্তির কথা আমরা বলছি তার দিকে একবার তাকান, আপনি দেখবেন সে কিভাবে গোটা পৃথিবীকে, পৃথিবীর প্রতিটি জনপদকে, এমনকি পানির তলদেশকে নিজের করায়ত্ত করেছে। আপনি পৃথিবীর এক ইঞ্চি মাটি খুঁজে পাবেন না যা এই দানবীয় শক্তির প্রভাব প্রতিপত্তির বাইরে। সুধী দর্শক, সাতটি হাদিস আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Dajjal সম্পর্কে যেসব কথা বলেছেন সেগুলো আমাদের উল্লেখিত পশ্চিমা যান্ত্রিক সভ্যতার সাথে হুবহু মিলে যাচ্ছে। এরকম একটা একটা করে যদি আরও অনেক হাদিস সামনে আনি তাহলে আপনি দেখবেন Dajjal সংক্রান্ত অধিকাংশ হাদিসই এর সাথে মিলে যাচ্ছে। তার মানে কি আমরা বলতে পারি না যে এই বস্তুবাদী যান্ত্রিক সভ্যতা যা আল্লাহ পাকের বিধানকে বাদ দিয়ে তার নিজের দেয়া বিধান অনুযায়ী সবকিছু পরিচালনা করতে আমাদেরকে বাধ্য করছে, যে নিজের প্রভাব প্রতিপত্তি দিয়ে গোটা পৃথিবীটাকে করায়ত্ত করে ফেলেছে, যে বায়ুতাড়িত মেঘের মতো আকাশে উড়ে বেড়াচ্ছে, যার আদেশে আকাশের মেঘেরা বৃষ্টি হয়ে ঝরে পড়ছে, মাটির নিচের সম্পদগুলো উপরে উঠে আসছে, এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত সেই Dajjal.
হ্যাঁ, আপনি দ্বিমত পোষণ করে বলতে পারেন এমনটা হতে পারে না, কারণ বহু হাদিস আছে যেখানে বলা হয়েছে দাজ্জালের হাত থাকবে, পা থাকবে, তার কপাল থাকবে, চোখ থাকবে ইত্যাদি। বিষয়টা আমরা অস্বীকার করছি না, কিন্তু আমরা এক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত এলিগোরিক্যাল ডেসক্রিপশন অর্থাৎ রূপক বর্ণনার মাধ্যমে দাজ্জালকে চিত্রায়িত করেছেন। লক্ষ্য করুন, বিভিন্ন ধর্মগ্রন্থে বা মিথোলজিগুলোতে মানুষের জন্য ক্ষতিকর বা বিপজ্জনক যে কোনো শক্তিকে দানব বা অসুর হিসেবে উপস্থাপন করা হয়েছে। এক্ষেত্রেও তাই ঘটেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শারীরিক কাঠামো বিশিষ্ট দানবের বর্ণনার মধ্য দিয়ে একটা ভয়ানক শক্তির উত্থানের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন। পুরো ব্যাপারটাই রূপক বর্ণনা। আর ঠিক এই বিষয়টাতে যদি আপনি আমার সাথে একমত হতে পারেন, তাহলে সেই রহস্যের সমাধানটা কিন্তু হয়ে যায়। কোন রহস্য? ওই যে শুরুতে উল্লেখ করেছিলাম, একমাত্র খাঁটি মোমেন বান্দা ছাড়া আর কেউ দাজ্জালকে চিনতে পারবে না। বাস্তবেই যদি শারীরিক কাঠামো বিশিষ্ট দানবের আবির্ভাব হয়, তাহলে তাকে চিনতে না পারার কি কারণ থাকতে পারে? কিন্তু আমি যে দাজ্জালের কথা এতক্ষণ তুলে ধরার চেষ্টা করলাম, তাকে সত্যিকার মোমেন ছাড়া আর কেউ চিনতে পারবে না। এই Dajjal অর্থাৎ এই যে পশ্চিমা সভ্যতা, সে কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর দেয়া বিধানকে প্রত্যাখ্যান করে তার নিজের বিধান প্রতিষ্ঠা করেছে, কিভাবে সে নিজেকে রবের জায়গায় বসিয়েছে এবং তাকে রব হিসেবে মেনে নিতে মানুষকে বাধ্য করছে, তা একমাত্র মুমিন ব্যক্তিরাই দেখতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। কারণ একজন সত্যিকার মোমেন ব্যক্তি একমাত্র আল্লাহ ছাড়া আর কারো বিধান স্বীকার করতে পারে না। আল্লাহ ছাড়া সে আর কাউকে নিজের প্রভু হিসেবে মেনে নিতে পারে না। তাওহীদের জ্ঞান বা হেদায়েতের আলো যার মধ্যে থাকবে, ইসলাম কি, ইসলামের উদ্দেশ্য কি, এই আকীদা যার সামনে পরিষ্কার থাকবে, তিনি কিছুতেই আল্লাহর শাসনের বিপরীতে তাগুদি শক্তির শাসন মেনে নিতে পারেন না। তার সামনে যখন দাজ্জালের বিষয়টি উপস্থাপন করা হবে, তিনি খুব সহজেই দাজ্জালকে চিনে ফেলবেন। কিন্তু যারা এই হেদায়েতের আলো থেকে বঞ্চিত, যারা নিজেদেরকে মুসলিম বলে বিশ্বাস করা সত্ত্বেও তাগুদি শক্তির শাসন মাথা পেতে মেনে নেয়, তারা কখনোই দাজ্জালকে চিনতে পারবে না। তারা উপলব্ধি করতে পারবে না যে তারা রব হিসেবে আল্লাহর জায়গায় অন্য কাউকে বসিয়ে রেখেছে। সুধী দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করেছি আপনাদের দৃষ্টির আড়ালে থাকা একটা মহাসত্যকে সামনে তুলে আনার জন্য। কিন্তু আমি জানি এই পনেরো বা বিশ মিনিটের একটা ভিডিওর মাধ্যমে দাজ্জালের মতো এত বড় একটা বিষয়কে সম্পূর্ণরূপে উপস্থাপন করা, সমস্ত খটকার অবসান ঘটানো বা সব প্রশ্নের উত্তর দেয়া, এটা মোটেই সম্ভব নয়। যদি আপনি এই বিষয়ে একেবারে নিশ্চিত হতে চান, আরও বিস্তারিত জানতে চান, তাহলে অনুরোধ করব হেজবুত তৌহিদ আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নী রচিত Dajjal ইহুদি খ্রিস্টান সভ্যতা এই বইটি পড়ুন। আশা করছি সমস্ত প্রশ্নের অবসান ঘটবে। বইটি কিভাবে পেতে পারেন তার বিস্তারিত আমরা এই পোস্টের ডেসক্রিপশনে অবশ্যই দিয়ে দেব। আরেকটি কথা বলতে চাই, যেন আমাদের বক্তব্যের ব্যাপারে কোনো ধরনের বিভ্রান্তির অবকাশ না থাকে। তা হলো, আমরা কিন্তু ইহুদি বা খ্রিস্টান জাতিকে Dajjal বলছি না, কিংবা যে বৈজ্ঞানিক প্রযুক্তির বিষয়গুলোকে আমরা বারবার সামনে এনেছি সেগুলোকেও Dajjal বলছি না, বরং এই বৈজ্ঞানিক প্রযুক্তির উপর ভর করে ইহুদি খ্রিস্টানদের নেতৃত্বে আজকের দুনিয়া যে আত্মাহীন স্রষ্টাহীন সভ্যতা গড়ে তুলেছে, যে সভ্যতার মূল কথাই হচ্ছে মানুষের সামষ্টিক জীবনে সৃষ্টিকর্তার কোনো স্থান নেই, জাতীয় জীবনে ধর্মের বিধিবিধানের কোনো জায়গা নেই, সেই সভ্যতাটাকে আমরা Dajjal বলছি। আশা করছি আমাদের বক্তব্যকে ভিন্ন খাতে প্রবাহিত করে বিষয়টাকে সাম্প্রদায়িক উস্কানি হিসেবে কেউ প্রচার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের আলোয় আলোকিত করুন। আমিন।